কিংসটাউনে গত রোববার ডি গ্রুপ ম্যাচে নেপালের অধিনায়ক রোহিত পৌডেলের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েছিলেন বাংলাদেশের পেসার তানজিদ হাসান। এতে icc র আচরণবিধি লেভেল ১ ধারা ভঙ্গ করায় তানজিমকে ম্যাচ ফির 15% অর্থ জরিমানা করা হয়েছে। নেপালের ইনিংসের তৃতীয় ওভারে এই ঘটনা ঘটে। icc র প্রেস রিলিজে বলা হয়েছে, তানজিম বল করার সময় নেপালের অধিনায়ক রোহিত পৌডেলের দিকে আক্রমণাত্মকভাবে এগিয়ে যান, অযাচিত শারীরিক ভঙ্গি করেন। এই সময় দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। আম্পায়ার সাম নগাসির হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়, তিনি আলাদা করেন দুজনকে। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এ সময় কথা বলেন আম্পায়ারদের সাথে। খেলোয়াড় এবং খেলোয়াড়দের সাপোর্ট স্টাফের জন্য icc আচরণবিধির 2.12 ধারা ভেঙেছে তানজিম। সেখানে বলা হয়েছে, আন্তর্জাতিক ম্যাচে খেলোয়াড়, support staff, umpire, match referee কিংবা অন্য কারোর প্রতি অযাচিত শারীরিক ভঙ্গি দেখালে তিনি দোষী সাব্যস্ত হবেন। এর পাশাপাশি তানজিমের ডিসিপ্লিনারি রেকর্ডে একটি ডিমোটেড পয়েন্ট যোগ হয়েছে। গত 24 মাসের ব্যবধানে এমন ঘটনা প্রায় ঘটাননি তানজিম। একজন খেলোয়াড় যখন 24 মাসের ব্যবধানে ন্যূনতম 4টি ডিমোটেড পয়েন্ট পান, তখন সেটি সাসপেনশন পয়েন্টে রূপান্তরিত হয়। খেলোয়াড়টি নিষিদ্ধ হন। দুটি সাসপেনশন পয়েন্ট পেলে একটি টেস্ট কিংবা দুটি ওয়ানডে কিংবা টি-20 ম্যাচে নিষিদ্ধ হন। এক্ষেত্রে খেলোয়াড়ের সামনে যে সংস্করণের ম্যাচই থাকুক না কেন, সেখানে নিষিদ্ধ হবেন তিনি। তানজিম শাস্তি মেনে নেওয়ায় ম্যাচ রেফারি রিসি রিচার্ডসন আর আনুষ্ঠানিকভাবে শুনানির প্রয়োজন মনে করেননি। নেপালের অধিনায়ক রোহিত অবশ্য ম্যাচ শেষে জানিয়েছিলেন, দুজনের মধ্যে তেমন কিছুই হয়নি, আমাদের মধ্যে কিছুই হয়নি, সে এগিয়ে এসেছে, সে আমাকে বল মারতে বলেছিল, আমি বলেছিলাম যাও বল করো, এছাড়াও তেমন কিছু হয়নি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণায় পরবর্তীতে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ সবাইকে।